আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এ বইয়ের সপ্তম অধ্যায়ের অন্তর্ভুক্ত ৫৭ নম্বর পৃষ্ঠাটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি ৫৭ নম্বর পৃষ্ঠার খ নম্বর এই অংশ থেকে শুরু করব। এখানে দেখো কি বলা হয়েছে, উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে পরিবারের সুরক্ষার জন্য বিভিন্ন সংস্থা এবং যেসব সংস্থা থেকে যেসব সেবা পেতে পারি তা নিচের ছকে লিখি। শিক্ষার্থীরা, এখানে তোমরা একটি ছক দেখতে পাচ্ছ। এই ছকে কি কি লিখতে হবে? এই যে আমরা ছবিগুলো দেখছি, এই ছবিগুলো পর্যবেক্ষণ করতে হবে এবং পর্যবেক্ষণ করে পরিবারের সুরক্ষার জন্য এই কোন কোন সংস্থা কোন কোন কাজ আমাদের করে দিতে পারে, কোন কোন সংস্থা আমাদের কোন কোন সেবা দিতে পারে, সেগুলো এই ছকে লিখতে হবে। তো আমরা প্রথমেই ছবিগুলো পর্যবেক্ষণ করি। এখানে দেখতে পাচ্ছি বাড়িতে আগুন লেগেছে। এখানে বাড়িতে আগুন লেগেছে, ফায়ার সার্ভিস এই আগুন নেভাতে সাহায্য করছে। এরপরে দেখতে পাচ্ছি একটি সদর হাসপাতাল, এখানে একটি অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছি। এই অ্যাম্বুলেন্সে করে রোগী এই হাসপাতালে আনা হয় এবং এই হাসপাতাল চিকিৎসা দেয়। এরপরে আমরা দেখতে পাচ্ছি পুলিশ। এই সাধারণ মানুষ এসেছে পুলিশের কাছে, হতে পারে চুরি অথবা ডাকাতি হয়েছে, মারামারি হয়েছে, এরকম সমস্যার সমাধান পেতে এই পুলিশের কাছে এসেছে। তো আমরা সে অনুযায়ী ছকগুলো পূরণ করব। প্রথমেই দেওয়া আছে ক্রমিক নং, এরপর সেবাদানকারী সংস্থা বা প্রতিষ্ঠান নাম। আমরা এখানে প্রথমে লিখব ফায়ার ব্রিগেড। এখানে যে আমরা ছবিটি দেখতে পাচ্ছি, এই ছবিটি ফায়ার ব্রিগেড কি করছে? আগুন নেভাতে সহায়তা করছে। তাহলে এই প্রতিষ্ঠান বা সংস্থার নাম হচ্ছে কি? Fire brigade. কি ধরনের সেবা প্রদান করে? এই যে ফায়ার ব্রিগেড, এটি কি ধরনের সেবা প্রদান করে বলতো? এটি কি করে? আগুন নেভাতে সহায়তা করে। ২ নম্বরে আমরা এখানে হাসপাতালের ছবি দেখলাম, এখানে আমরা লিখব হাসপাতাল। এই সেবাদান সংস্থার নাম হচ্ছে হাসপাতাল। কি ধরনের সেবা প্রদান করে হাসপাতাল? কি ধরনের সেবা প্রদান করে? চিকিৎসা সেবা দেয়। তাহলে আমরা এখানে লিখব চিকিৎসা সেবা। এরপর ৩ নম্বরে আমরা পুলিশ দেখেছিলাম, তাহলে ক্রমিক নং ৩ সেবাদানকারী সংস্থা বা প্রতিষ্ঠানের নাম আমরা লিখব পুলিশ বাহিনী। এই পুলিশ বাহিনী কি ধরনের সেবা করে? আইন শৃঙ্খলা রক্ষা করে। আমরা এখানে লিখব আইন শৃঙ্খলা রক্ষা করে।
এরপর গ নম্বরে দেখো, সেবাদানকারী সংস্থার সেবা পাওয়ার জন্য কি করা যায় তা নিচের ছকে লিখি। এই যে আমরা তিন ধরনের সেবাদানকারী সংস্থার নাম জানলাম এবং কি কি কাজ করে তা জানলাম, কিন্তু এই সেবাদানকারী সংস্থার সেবা পাওয়ার জন্য আমরা কি করব বা কোন তথ্যগুলো দিব সেটা এই ছকে লিখতে হবে। এখানে দেওয়া আছে যোগাযোগের উপায়, আমরা কিভাবে এই সংস্থার সঙ্গে যোগাযোগ করব। তো আমরা এখানে প্রথমেই লিখব হেল্পলাইনে যোগাযোগ। এই হেল্পলাইনে যোগাযোগ করার জন্য কি তথ্য জানাবো? আমরা হেল্পলাইনে যোগাযোগ করে বাড়ির ঠিকানা এবং প্রয়োজন সম্পর্কিত তথ্য জানাবো। এরপর 2 নম্বরে লিখব সরাসরি যোগাযোগ। এই সরাসরি যোগাযোগের ক্ষেত্রেও কিন্তু বাড়ির ঠিকানা এবং প্রয়োজন সম্পর্কিত তথ্য তাদের দিতে হয়। এরপরে ঘ নম্বরে দেখো কি বলা আছে, বাড়িতে কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে প্রতিবেশীর সাহায্য পাওয়ার জন্য করণীয় কাজ অভিনয় করে দেখাই। শিক্ষার্থীরা, বাড়িতে কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে প্রতিবেশীর সাহায্য পাওয়ার জন্য, মনে করো তোমার বাড়িতে কেউ অসুস্থ, তোমার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়ছেন, এখন প্রতিবেশীর কাছ থেকে তো তোমাদের সাহায্য পেতে হবে, কারণ বিপদের সময় নিকটতম সাহায্যকারী হয় প্রতিবেশী। তাহলে প্রতিবেশীর সাহায্য পাওয়ার জন্য তোমার করণীয়গুলো কি কি সেগুলো অভিনয় করে দেখাতে হবে। শিক্ষার্থীরা, এই কাজটি তোমরা তোমাদের শিক্ষকের সহায়তায় সহপাঠীদের নিয়ে অভিনয় করে দেখাবে। তো আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে 58 নম্বর পৃষ্ঠারে কি দেওয়া আছে, পরিচ্ছন্নতা রক্ষায় আমি, এই পাঠটি পরবর্তী ক্লাসে আলোচনা করব।